আজকে আমাদের আলোচনার বিষয় palliative care. Palliative care টার্মটা খুব শোনা, কিন্তু কী জিনিস সেটা নিয়ে আমাদের অনেকেরই মনের মধ্যে প্রশ্ন রয়েছে। Palliative care কখন দেয়, কাকে দেয়? অ্যাকচুয়ালি palliative care কথাটির অর্থ হলো পেইন ফ্রি ডেথ কেয়ার। অর্থাৎ রোগীকে যখন আমরা সম্পূর্ণভাবে রোগটি থেকে মুক্ত করতে পারছি না, কিন্তু তাকে আমরা একটা প্রোডাক্টিভ জীবনকাল দিতে চাইছি, সে যতদিন বেঁচে থাকবে ততদিন যেন তার পরিবার পরিজনের সঙ্গে তার জীবনটাকে এনজয় করতে পারে, উপভোগ করতে পারে, তার জন্য তাকে কিছু চিকিৎসা দেওয়া, এটিকেই বলা হয় palliative care. Palliative care যে শুধুমাত্র ক্যান্সারের রোগীদের দেওয়া হয় তা নয়, কিন্তু অন্যান্য নানা রকম পেশেন্টকে যারা টার্মিনালি ইল এবং যাদের সুস্থ হবার আর সম্পূর্ণরূপে সুস্থ হবার কোনো সম্ভাবনা নেই, তাদের জীবনযাত্রাকেও সহজ সরল করবার জন্য, তাদের জীবনযাত্রাকেও উপভোগ্য করে তোলবার জন্য palliative care দেওয়া হয়ে থাকে। তবে আজকে আমরা আলোচনা করব ক্যান্সারের palliative care নিয়েই মূলত। Palliative care অর্থাৎ স্টেজ 4 ক্যান্সারের, যে স্টেজ 4 মানে ক্যান্সারের শেষ স্টেজ, যেখানে ক্যান্সারটি মূল অঙ্গটি ছেড়ে অন্যান্য অঙ্গেও ছড়িয়ে পড়েছে, সেক্ষেত্রে তাকে বলা হয় স্টেজ 4 ক্যান্সার। স্টেজ 4 ক্যান্সারের ক্ষেত্রে অধিকাংশ সময়ই দেখা যায় রোগীর বুকে জল জমে গেছে, পেটে জল জমে গেছে, মুখ থেকে রক্তপাত হচ্ছে, মলের সঙ্গে রক্তপাত হচ্ছে, প্রস্রাবের সঙ্গে রক্তপাত হচ্ছে। এছাড়া আরও নানা রকম সমস্যা, হয়তো শরীরের কোথাও ঘা হয়েছে, সেখানে পোকা বসছে বা সেখান থেকে রক্তপাত হচ্ছে। এইগুলো থেকে আমরা রোগীকে কিভাবে মুক্তি দিতে পারি, এটাই palliative care. অথবা এমন রোগী যিনি আর বিছানা থেকে উঠে দাঁড়াতে পারছেন না, বিছানাতেই তিনি যতদিন বেঁচে থাকবেন তার শেষ জীবন বিছানাতে শুয়েই কাটবে, এরকম রোগীকে আমরা কিভাবে প্যালিয়েটিভ কেয়ারের মাধ্যমে সাহায্য করতে পারি। প্যালিয়েটিভ কেয়ারের তিনটি part, palliative surgery, palliative chemotherapy এবং প্যালিয়েটিভ রেডিওথেরাপি। এই তিনটির পরেও লাস্টে আসে বেস্ট সাপোর্টিভ কেয়ার। প্রথমে দেখে নিই প্যালিয়েটিভ কেমোথেরাপি কাকে বলে। প্যালিয়েটিভ কেমোথেরাপি অর্থাৎ স্টেজ 4 ক্যান্সার, যে ক্যান্সারটি শরীরের হয়তো সব জায়গায় ছড়িয়ে গেছে, সেক্ষেত্রেও কিছু কেমোথেরাপি দিয়ে রোগীর ক্যান্সারটিকে সংকুচিত করে তিনি যতদিন বেঁচে থাকবেন ততদিন তার রোগ যন্ত্রণাকে কম করা সম্ভব। এটিকে বলা হয় প্যালিয়েটিভ কেমোথেরাপি। 2 সপ্তাহ, 3 সপ্তাহ অন্তর, এমনকি সাপ্তাহিকভাবেও এই কেমোথেরাপি দেওয়া যেতে পারে। বিভিন্ন অর্গ্যান অনুযায়ী, বিভিন্ন অঙ্গ অনুযায়ী ক্যান্সার হাজার রকম এবং তার কেমোথেরাপিও হাজার রকম। সে কোন কেমোথেরাপি প্যালিয়েটিভ কেয়ারে কোন অঙ্গের জন্য ব্যবহার করা যাবে সেজন্য একজন অঙ্কোলজিস্ট ডাক্তারবাবুর পরামর্শ নেওয়াটা একান্ত প্রয়োজন। এরপরে প্যালিয়েটিভ সার্জারি। অনেক সময়ই দেখা যায় যে রোগীকে আমরা অপারেশনের মাধ্যমে হয়তো রোগ থেকে সম্পূর্ণরূপে মুক্ত করতে পারবো না, কিন্তু যে খাদ্যনালীর ক্যান্সারে আক্রান্ত রোগীটি কোনো খাবার গিলতে পারছে না, তাকে একটি ফিডিং জেজুনোস্টমি করে দিয়ে যতদিন তিনি বেঁচে থাকবেন তার খাবারের ব্যবস্থা করে দিতে পারবো। অথবা যে পাকস্থলীর ক্যান্সারের রোগী কোনো খাবারই হজম করতে পারছেন না, বমি হয়ে যাচ্ছে, তাকেও একটা ফিডিং জেজুনোস্টমি বা গ্যাস্ট্রোজেজুনোস্টমি করে দেওয়ার মাধ্যমে যতদিন তিনি বেঁচে থাকবেন ততদিন খেয়ে পড়ে যাতে বেঁচে থাকতে পারেন, নিজের জীবনকে উপভোগ করতে পারেন, তার ব্যবস্থা করে দেওয়া। প্যালিয়েটিভ সার্জারি কিন্তু রোগীকে ক্যান্সারকে নিরাময় করতে পারে না, কিন্তু তার জীবনযাত্রাকে উপভোগ্য করতে পারে। এরপরে আসে প্যালিয়েটিভ রেডিওথেরাপি, অর্থাৎ যেক্ষেত্রে রোগটি হয়তো সারা শরীরে হাড়ের মধ্যে বা ব্রেনের মধ্যে ছড়িয়ে পড়েছে, সেক্ষেত্রে শরীরের সব হাড় তো আর বাদ দেওয়া সম্ভব নয়, ব্রেনও বাদ দেওয়া সম্ভব নয়, কিন্তু রোগী অপারেশনের জন্য ফিট না হলেও তাকে প্যালিয়েটিভ রেডিওথেরাপি, অর্থাৎ শুধুমাত্র সংশ্লিষ্ট আক্রান্ত হাড়গুলি বা অস্থিগুলিকে অথবা ব্রেনের মধ্যে স্টিরিওট্যাকটিক রেডিয়েশন দিয়ে, টার্গেটেড রেডিওথেরাপি দিয়ে আমরা রোগটিকে কম করে রোগীকে দীর্ঘদিনভাবে বাঁচিয়ে রাখতে পারি। অথবা যে রোগীর স্পাইনাল কর্ড বা মেরুদণ্ডের কশেরুকার মধ্যে ক্যান্সার ছড়িয়ে পড়বার জন্য সেই রোগী বেড রিডেন, অর্থাৎ শয্যা নিয়ে নিয়েছেন, উঠে দাঁড়াতে পারছেন না, তাকেও স্পাইনাল কর্ডে রেডিয়েশন দেওয়ার পরে ক্যান্সারটি ছোট হয়ে গেলে তিনি উঠে দাঁড়িয়ে নর্মাল নিজের স্বাভাবিক কাজকর্ম শুরু করতে পারেন। এটি গেল প্যালিয়েটিভ রেডিওথেরাপি। এরপরে আসে best supportive care. Best supportive কেয়ারের মাধ্যমে আমরা যখন রোগীকে ক্যান্সারের আর কোনো চিকিৎসাই দিতে পারি না, অর্থাৎ কেমোথেরাপি, রেডিওথেরাপি বা সার্জারি কোনোটি আর রোগী নেওয়ার মতন অবস্থায় নেই, তখন শুধুমাত্র রোগীর ব্যথা যন্ত্রণা উপশম করবার জন্য নানা রকমের ব্যথার ওষুধ বা পেইন কিলার বা জীবনযাত্রাকে সহজ স্বাভাবিক করবার জন্য আরও কিছু ওষুধ আমরা দিতে পারি, সেটিকে বলা হয় বেস্ট palliative care. অনেক সময় দেখা যায় ওরাল ক্যান্সার বা মুখের ক্যান্সারের ক্ষেত্রে, যেক্ষেত্রে আমাদের আর কিছু করণীয় নেই অথচ রোগী অসহ্য যন্ত্রণায় কষ্ট পাচ্ছে, সেক্ষেত্রে মরফিন ট্যাবলেট অথবা মরফিন জাতীয় কেমিক্যালের যে প্যাচগুলি পাওয়া যায় সেগুলি ব্যবহারের মাধ্যমে রোগীকে আমরা দীর্ঘস্থায়ী নিউরোপ্যাথিক বা অন্যান্য ধরনের যন্ত্রণার থেকে দীর্ঘকালের জন্য মুক্তি দিতে পারি। অথবা এর সঙ্গে USG guided pain and palliative care প্রসিডিওরগুলির মাধ্যমে শরীরের একটি নির্দিষ্ট অঙ্গের নার্ভগুলিকে অ্যানেস্থেটাইজড করে বা ওষুধের মাধ্যমে অবশ করে দিয়েও রোগীকে ক্যান্সার যন্ত্রণার হাত থেকে মুক্তি দেওয়া সম্ভব। তবে palliative care শুধুমাত্র ব্যথা যন্ত্রণাই কমায় না, এছাড়াও রোগীকে আরও নানা রকমভাবে সাহায্য করে। যে রোগীর লাং ক্যান্সার থেকে বুকের মধ্যে জল জমে গেছে এবং বুকে জল জমে যাওয়ার দরুন তিনি শ্বাস নিতে পারছেন না, তাকেও প্যালিয়েটিভ চেস্ট ড্রেন দেওয়ার মাধ্যমে বুকের অতিরিক্ত জল বের করে তার লাংস বা ফুসফুসকে নর্মাল কাজ করে দেওয়ার সুযোগ করে দেওয়া সম্ভব। যদি পেটের মধ্যে দেখা যায় ইন্টেস্টাইন বা অন্ত্র ক্যান্সারে আক্রান্ত, রোগীর মলাশয়ের দিয়ে আর কোনো স্টুল বা পায়খানা পাস হচ্ছে না, রোগীর ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে রোগীকে আমরা প্যালিয়েটিভ কোলোস্টমি করে দেওয়ার মাধ্যমে পেটের মধ্যে বিকল্প একটি পায়খানার দ্বার করে দিতে পারি, যাতে রোগী নর্মালি স্বাভাবিকভাবে খাওয়া পড়া করে বেঁচে থাকতে পারে। অনেক সময় দেখা যায় ইউরিনারি ব্লাডার বা রেকটামের যে ক্যান্সারগুলি আর অপারেশন করে বাদ দেওয়ার যোগ্য অবস্থায় নেই, সেগুলিকেও প্যালিয়েটিভ সার্জারি করে আমরা রোগীর মূত্র এবং মল নিষ্কাশনের জন্য বিকল্প রাস্তা করে দিয়ে রোগীকে দীর্ঘদিন ভালোভাবে বাঁচিয়ে রাখতে পেরেছি। এটিই palliative care. Palliative care মানেই রোগী মারা যাবে, সুতরাং তার পেছনে আর সময় বা পয়সা নষ্ট করে আর কোনো লাভ নেই, এরকম ভাবার কিন্তু কোনো কারণ নেই। প্রত্যেকটি জীবনই অমূল্য। একটি লোক যদি একদিনের জন্য চিকিৎসা পেয়ে বেশি বেঁচে থাকতে পারেন, তাহলে তার জীবনে এবং তার পরিবারবর্গের জীবনে তার মূল্য কিন্তু অপরিসীম। নিজের লোককে চোখের সামনে অসহ্য যন্ত্রণায় ছটফট করতে দেখার কষ্ট মনে হয় আর কোনো কিছুতেই নেই। সেই জন্য যেখানে ক্যান্সারের চিকিৎসা শেষ হয়ে যাচ্ছে, সেখানেও রোগীকে যাতে তার যতদিন জীবন বেঁচে আছেন, যতদিন জীবন অবশিষ্ট আছে, ততদিন তিনি যাতে তাদের পরিবার পরিজনের সঙ্গে ভালোভাবে জীবন কাটাতে পারেন, তার জন্য প্যালিয়েটিভ কেয়ারের ভূমিকা অনস্বীকার্য। প্যালিয়েটিভ কেয়ার সেন্টার ভারতবর্ষে কেন সারা পৃথিবীতেই খুব কম আছে, এবং দেখা যায় ক্যান্সার হাসপাতালে রোগীর সংখ্যা যত, তার থেকে বেশি রোগীর সংখ্যা প্যালিয়েটিভ কেয়ার সেন্টারগুলিতে দিন দিন বাড়ছে। কারণ জনসংখ্যার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে ক্যান্সার রোগীর হার, এবং ক্যান্সার রোগীর হার বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের দেশে আমাদের রোগীরা যথেষ্ট তাড়াতাড়ি ডাক্তারবাবুদের কাছে আসেন না, তারা আসেন অনেক লেট করে। সেক্ষেত্রে অধিকাংশ সময়েই ক্যান্সারটি নিরাময়যোগ্য চিকিৎসার বাইরে চলে যায়। তখন তাকে দেওয়ার জন্য আমাদের হাতে পড়ে থাকে শুধুমাত্র palliative care.